আজ কি বার
ভয় করিস না, তোর কাকা হে।
এরকম কি আমি করছি জঙ্গলে মেয়ে, এসব কি?
তুই জানিস না তোর কাকা নম্বরে হয়ে গেছে।
আপনার ভাইস্তে কি ওই চলছিরার জন্য নেতা হয়েছে নাকি? এই এলাকা আমার, আমার
পুলিশ এনে মনে দৌড়াদৌড়ি করতেছে আমাকে ধরার লেগে।
পুলিশ ঢুকতে লাগলে আমার অনুমতি লাগে, পারমিট লাগে, বোঝেন আপনি? তারপরেও ভাবছি এরকম, কিন্তু আপনার করে আমার একটু ভয় কি, মানুষজনের সাথে আপনি গেলে একটু আমাকে একটু খারাপ টারাপ কয়, ঠিক আছে ওর সাথে ঘুরিস, ঠিক আছে, এটা অবশ্য ঠিকই করেছেন, ভালো একখান বুদ্ধি।
ও আমরাও জমিদার বংশের ছাল, ওসব পুলিশ মুলিশ আমরাও অঙুলের উপর দিয়ে ঘুরেছি, কিন্তু বাবা পরিস্থিতি এখন খারাপ, ওই জন্য ঘোমটা দিদি থাকা লাগে, বোঝো না তো।
এত পেশাল পাড়ার তো সময় নাই কাকা, মাথাটা তা আগুন হয়ে গেছে, মাল দেন।
এর আগের বার পুলিশ আইছিল আর তুমি পেটে দৌড় মারিছিল, তোমার চাপা আমি শুনতেছি না, হ্যাঁ আমি বাইর করে পারবো না। জরিপের মার বাড়ির পিছনে চল।
এক হিসেবে কাকা ভালো হয়েছে।
কয়টা দেবো দ্রুত ক।
সাড়ে বারো দেন, সাড়ে বারো ছাড়া মাল নেই নাকি? কলি মালগুলো দিয়েন। একদিন কি মাল দিছিলেন ও নেশাই হয় না।
তো এটা লিজা খাগা আর কাকার নাম কগা।
কাকা এটি এটি কি সাড়ে বারো হইলো?
হুম, আর এবার হয়েছে তুই লেবু লেবু নিয়ে বসিস, নাহলে জানে কুলোবে পারবো না। যা দ্রুত সরে যা, তাড়াতাড়ি সরে যা, যে কোনো সময় পুলিশ ইনফর্ম হয়ে যাবে পারে। দে টাকা দে,
আরে আপনাকে আগেই কইছি পুলিশ পুলিশ কি পুলিশ কিচ্ছুই ল।
তুই ফাজলামো করো না, তুমি টাকা দাও, তুমি টাকা দিয়ে সরো,
কি করেন? দুই নাম্বারই মাল খাবের পারি, কিন্তু কারোর সাথে দুই নাম্বারই করি না।
তুমি দাও ফাজলামো
গুনিলেন, স্যাপদি গুনিলেন, সমস্যা নেই, কিন্তু কাহিনী হচ্ছে কাকা আজ একটু খাওয়ান।
করে। তুই জানিস না সাড়ে বারো তিনশো টাকা, তুই আড়াইশো টাকা দিচ্ছ।
ওটা সবগুলির জন্য রেট, এর সিয়ের মানে সাল বোঝা লাগবে নিতা, আমি ব্যবসা করলে বন্ধ করে দেবো, খাওয়ান।
তুই জন্য আমার ব্যবসা করা লাগবে না, আমার চটি বাটি এলাকা থেকেই চল যাওয়া লাগবে।
আপনার ভাগ্য ভালো যে আমি হচ্ছে টাকা দিলে।
নেক্সট টাইম তুই এরকম যদি করিস আমার সাথে, তাহলে আমি আর মাল দিতে পারবো না তো।
তাহলে পুলিশ পুলিশ কিরা টেকেল দেয়, আমি টেকেল দেই না। তাহলে আপনি কবে ধরে গেলেন বোঝেন আপনি। খাওয়ান
আচ্ছা দিচ্ছ দিচ্ছ, যা সরেক চল যা।
খাওয়ান একটু কাকা, একটু খাওয়ান, আছে একটু খাওয়ান, এখন একটু খাওয়ান, একটু নেশা হয়ে গেছে।
এখানে কি খাওয়ার কোনো পরিবেশ আছে? তুই এখানে খাবো? তুই জানিস না জরিপের মা একটু পর পর এমন আসে পাতা তুলবে, তুই মান সম্মান খাওয়া দেবো।
মান সম্মান কাকা, অল্পের থেকে মান সম্মান বাইসলো। আপনার ভাগ্য ভালো তো আপনার পর্দা পড়া আছিল।
এই বয়সে আর দৌড় পাবি পারি না।
হ্যাঁ একটু মালমূল বানান, খাই তাড়াতাড়ি, খায়া একটু ঠান্ডা হই।
দ্রুত কর, দ্রুত কর,
কলি লিয়েন একটু, বাইসে একটু মেন কলিটা নেন
তোর ইচ্ছে মতো তুই দে তো আমার এত লাগে।
কাকা, দেন দেন, লাগবে নি, বুদ্ধিমান মানুষ বোঝেন না, বডি দেখেন না আপনার ভাইস্তি আর।
তোর কথা শুনে আমি খুন হবো। চল মান্নান মাস্টার বাড়ির পিছনে চল।
হে কাকা, আপনি দেখতেছি মানুষ মানুষ সব নষ্ট করে ফেলা দিবেন।
মান সম্মানের কথা চিন্তা করা লাগবে না, খাইবে না তুমি।
সুপে চাপে খাওয়া লাগবে, এটা ভদ্রলোকের পাড়া।
বাপরে, আইছে তোমার ভদ্র লোকের পাড়া, খালি এই এলাকার লয়, পুরো বাংলাদেশে আমার নেটওয়ার্ক আছে, আমরা তো জানি। ডেন্ডি মিজান করলি পারে এই এলাকার সকলই চেনে, এমনি এমনি লয়। আয়
কাকা শোনো শোনো শোনো, একটু সিপাই সিপাই খাওয়া লাগবে। সকলের সাথে আমার তুলনা করলে হবে নাকি? আমি একটা চেয়ারম্যানের সওয়াল, বোঝেন আপনি?
তুই চেয়ারম্যানের ছাওয়াল, তুই গাঁজা খাস কি জন্যে? তুমি গাঁজা খাবে আবার ভদ্র সাজবে, তাই না? বাতাস অন্য মুখ উঠতেছে, এমন কিন্তু ধরালি পারে কেউ দিশে পাবি না। নাই তো গেদা, আমাকে জ্বালাইছিস না, আমি চলে যাবো।
আমার আব্বার বন্ধু মাস্টার
তোর আব্বার সাথেও খাইছে, ফাইজলামো করিস তুই। আয় কাটিয়ে উতার কিচ্ছু নাই, তোমার আব্বা যে খায় দনের মানুষই জান, আমার বেলায় খালি দোষ হয়, তাই না? গেদা বাইক চক্ষু ভাইরা থাকে না, এমন জলা খায়া ফেলাই গেদা, আমার ভাল ঠেকতেছে না।
শেষ করবেন নাকি? আপনি নয় মান সম্মান না থাক, আমি একটা চেয়ারম্যানের সওয়াল, একটা নেতা মানুষ, বোঝেন?
শোনেক শোনেক, আমি কিন্তু এতক্ষণ চুপ করে আছিলাম, আমি কি কইছি খাবো, তুই তো কলু। এখন তুই আমার নেশা তুলে দিচ্ছ, আমি আর এত দেরি করতে পারবো না। জেনে যাচ্ছিস না মানুষজন জ্বালাচ্ছে, আমি এত ধৈর্য ধরতে পারবো না,
কাকা নেশা তো আমারও উঠেছে মাথায়, বোঝেন না, মানে এরকম করা যাবি না।
আমি ধৈর্য ধরবেই পারতেছি না গেদা, আমার নেশা উঠে গেছে। তুই আমার কলু কিসের জন্য?
এ এ টান্ডি, এ তোকে আমি ব্যবসা করি, তোকে আমি এখন পুলিশ ধরা দেবো, তুই ছেড়ে।
কিছু কলি খালি পুলিশের ভয় দেখাও, তাই না?
হ্যাঁ কাকা দাঁড়ান, এই এলাকায় একমাত্র নিরাপদ জায়গা আতার মাস্টারের বাড়ি বাগান। হনে মাস্টাররা কেউ থাকে না, হনেই একমাত্র ফিরি, কেউ যায় না। চলেন।
তোর মাথায় আসলে বুদ্ধি আছে,
যে প্যারাটা দিলেন কাকা, মাল তো পড়েই গেছে কাকা, আর একটু দেন।
এটুকুই আগে সহ্য করতে পারবে না, দৌড় হয়েছে গাও কিলান্ত এখন।
আচ্ছা কাকা, একটা জিনিস আমার মাথায় ঢুকতেছে না, আপনি গরমের ভিতরে জাম্পার গায়ে দিয়ে থাকেন কে?
তা খালি আমার গাও শীতল হয়ে যায়, আমার সেই ঠান্ডা লাগে রে গেদা। আমি একজন সবসময় জাম্পাট গায়ে থাকি,
কোন কি আপনি কি সবসময় খান কাকা?
নাহলে কি আর আমার আদারে গুদরে জীবন যাপন করা লাগে রে।
শিবলু ডিলার এক মাইরি দিয়ে কিভাবে নিজের সব ব্যবসা বাণিজ্য সব গোছালিলেন,
ওই যে কুকুর দেখতেছে না, সেও আমার কাস্টমার। তুই যাওয়ার পরে এসে খাবি। এই এলাকার পক্ষীকুল থেকে শুরু করে মানুষ, বুড়ো, সাওয়াল পাল, গেদা গেদি, এমন কোন লোক নাই আমার কাছে আসে না। আসে রাতে, তোরা জানিস নে। তাই
তাহলে তো কাকা আপনি এলাকা নষ্ট করে ফেলালেন।
এলাকা আমি নষ্ট করি নাই রে গেদা, এই এলাকা আমাকে নষ্ট করেছে।
কোন কি এলাকা কিভাবে আপনি নষ্ট করলো?
হ্যাঁ, এই এলাকা চলায় কারা?
আমি চালাই, আমার বাপ চালায়।
তোকারের মতো লোকেরা চলায় না এই এলাকা। এরকম তো হবেই। এতদিন হলে ব্যবসা করতেছে, পুলিশে ধরে নিয়ে যায়, ওরাই ধরা দেয়, আবার ওরাই বাইর করে করলি আসে। টাকা দিলি সব ওকে, আর টাকা দিবে না তুমি আর ব্যবসা করবে পারবে না, তুমি ভালো লয়।
তাও অবশ্য ঠিকই কাকা, এই যে আমি আপনার থেকে টাকা দিয়ে মাল কিনি, এই টাকাগুলো কিন্তু আপনার থেকে নেওয়া।
আমি আমি তো ফ্রি খাওয়াই না ক।
এখন অন্তত একটু ঘুমটাটা খোলেন।
ঘুমটা করলে সমস্যা আছে, বুঝিস না তো।
আহ কি টান দেন কাকা।
কি করে টানিস, জোরে টানে হ্যাঁ, দিয়ে একবার পিনিকটাই নষ্ট করে দিলি।
কাকা আপনি অত বড় করে ধরছেন কে?
দেখ টান দেখে শেখে
खत्म, bye bye, tata, good bye, गया।
আহ খাবো কি কাকা, দেখেই শান্তি। কি হলো কাকা? কাকা, ও কাকা, আরে এক টান দিয়ে ঠোঁট চোখ করছে কি? হ্যাঁ?
কঠিন পিনিক।